আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পাই নেটওয়ার্ক কিভাবে চতুর্থ রাউন্ড KYC fill up করবেন সেই নিয়ে আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনারা পাই অ্যাপসে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। ফার্স্ট অফ অল একটা ইন্টারফেস থাকবে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমার একটা ইন্টারফেস আসছে। উপরে যে একটা আপনি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, উপরে লোডিং করছে দেখতে পাচ্ছেন। উপরে যে আপডেট জিমেল, এখানে ক্লিক করতে হবে। আপডেট জিমেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার একটা ইন্টারফেস আসবে। উপরে যে আপনি দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডটা রাইট, নিচে হলো আনরাইট। তো আপনার এবং স্টার্ট রেকর্ডে ক্লিক করতে হবে। স্টার্ট রেকর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ইন্টারফেস দেখতে পারবেন। আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন আপনার ঠিক আপনার যে একটা আপনার ক্যামেরা সেট আপ আছে, এটা সোজাসুজি রাখতে হবে। অটোমেটিক 3 সেকেন্ডের ভিতরে একটা ছবি তোলা হবে। আবার একটা স্মাইল, আপনার হাসতে হবে। আবার উপরে দেখতে পাচ্ছেন আপনার লুক the right, বা আপনার ডান দিকে আপনার গাটা ঘোরাতে হবে হালকা। ডান দিকে গুলো 3 সেকেন্ড একটা ছবি উঠবে, ওঠার লগে লগে এটা আপনার KYC হবে। আবার আপনার ফটো ট্যাগ মানে অটোমেটিকলি ফটো নেবে। আবার এবং লিফট ডানে এবং বামে, বামে একটু গাড্ডা ঘোরাতে হবে। বামে গাড্ডা ঘোরার সঙ্গে সঙ্গে 3 সেকেন্ডের মধ্যে তারা দেখবেন একটা ফটো নিয়ে নিচ্ছে, এটা অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে। হ্যাঁ, 3 সেকেন্ড এটা ছোটো হয়ে গেছে। এবং গা হয়ে আপনার আপ উপর দিকে, গাড্ডা উপর দিকে 3 second hold the for the second, 3 সেকেন্ডের ভিতরে এরা ছবি নিয়ে নিবে এবং অটোমেটিকলি হয়ে যাবে। এবং লুক the down, আপনার গাড্ডা নিচে করতে হবে। নিচে করলে অটোমেটিকলি এটা 3 সেকেন্ডে তারা একটা টাইমিং করে ছবি নিয়ে নিবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি 3 সেকেন্ড ভেরিফিকেশন হয়ে গেছে অটোমেটিকলি, দেখতে পাচ্ছেন। এটা একটু ওয়েটিং করেন, ওয়েট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি KYC verify হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। খুব সহজে এইভাবে ভেরিফিকেশন করতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল আইকনটি ক্লিক করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আর কিছু আপনার ভালো কমেন্টস লিখে দিবেন আমাদের উৎসাহ করার জন্য। অবশ্যই ভালো থাকবেন, অল the best. সকল তথ্য পাই নেটওয়ার্কের আপনার KYC আপডেট পেতে, আরও KYC আপডেট, migration সব কিছু টোটাল আপনার ভিডিও পেতে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই আমার টেলিগ্রাম জয়েন অ্যাক্টিভ থাকবেন।